এই জাহাজগুলো লম্বায় প্রায় আড়াইটা ফুটবল মাঠের সমান। এর ভেতরে কাজ করে চার হাজারেরও বেশি অভিজ্ঞ নাবিক এবং এটি পঁচাত্তরটিরও বেশি যুদ্ধবিমান বহন করতে পারে। এর সবচেয়ে দারুণ দিক হল এটি পুরনো জাহাজের চেয়ে অনেক দ্রুত এবং সহজে বিমান ওড়ানোর কাজ করতে পারে, যা যুদ্ধের সময় এক বিশাল সুবিধা দেয়। একটি জাহাজ বানাতে প্রায় সাত থেকে নয় বছর সময় লাগে এবং এর ওজন হয় প্রায় নব্বই হাজার টন। একশো বছরেরও বেশি সময় ধরে এই কারখানা পুরো আমেরিকার সামরিক শক্তির মূল স্তম্ভ তৈরি করে আসছে। এই কারখানাটি এতটাই গুরুত্বপূর্ণ যে মার্কিন নৌবাহিনীর যত পারমাণবিক বিমানবাহী রণতরী আছে তার সবগুলোর জন্ম এখানেই। একটি এয়ারক্রাফট ক্যারিয়ার আসলে একটি বিশাল ভাসমান বিমানবন্দর। এটি এতই বড় যে এর উপর থেকে যুদ্ধবিমান খুব সহজে উঠতে এবং নামতে পারে। বর্তমানে আমেরিকার কাছে এমন এগারোটি বিশাল জাহাজ আছে এবং এর সবগুলোই নিউপোর্ট নিউজ কারখানাতেই তৈরি করা হয়েছে। জাহাজগুলোর মধ্যে সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী হল জেরাল্ড আর ফোর্ড শ্রেণীর রণতরী। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এই কারখানাটি শুধু নতুন জাহাজ বানানোর কাজই করে না, বরং পুরনো জাহাজ ও সাবমেরিন মেরামতের কাজও করে। এভাবেই Newport News ship building American নৌবাহিনীকে শক্তিশালী এবং অপ্রতিরোধ্য রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।